নমস্কার সকলকে, আমার ধন্যবাদ, শুভেচ্ছা। প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন। প্রত্যেকের জীবন সংসার সুখময় আনন্দময় হোক, মায়ের কাছে আমি এটুকুই প্রার্থনা করব। আপনাদের সঙ্গে আমার যোগাযোগ এই সোশ্যাল মিডিয়ায় হলেও কোনো না কোনোভাবে আপনাদের সঙ্গে আত্মিক যোগ আমার কিন্তু গড়ে উঠছে এবং আগামী দিন কিন্তু ভালো হবে, আপনাদের ভালো হোক এটাই আমি চাই। প্রত্যেক দিনের মতন আজকের দিন কেমন যাবে বা দৈনিক rashifal নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি। কোনো কথা না বাড়িয়ে সোজা চলে যাব রাশির কোথায় কোন গ্রহ বসে আছে। মেষ রাশি ফাঁকা, বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, মিথুন রাশিতে বসে আছে মঙ্গল এবং চন্দ্র। চন্দ্র আজ বসে আছে আপনার মিথুনে। এরপরে দিবা এগারোটা চৌত্রিশ মিনিট গতে চলে যাবে হচ্ছে কর্কটে, থাকবে পুনর্বসু নক্ষত্রেই। বুধ বুধ আছে হচ্ছে কর্কটে। রবি নিজের ঘরে বসে, সে বসে আছে আপনার নিজের ঘরে সিংহ রাশিতে। কেতু এবং শুক্র বসে আছে কন্যায়, কুম্ভ রাশিতে বক্রী শনি এবং রাহু বসে আছে মীন রাশিতে। চন্দ্র দিবা এগারোটা চৌত্রিশ মিনিটে কর্কটে চলে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে যে রাহুকালটা না বললে হবে না, তারপরে রাশিতে চলে আসবো সরাসরি। দশটা পঞ্চাশ মিনিট তিপান্ন গতে সেকেন্ড গতে আর বারোটা বেজে পঁচিশ মিনিট হয়ে উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত রাহুকাল অবস্থান করবে। দেশকাল সম মানে স্থান ভেদে রাহুকাল কিন্তু কিছু কিছু সময়ের পরিবর্তন হয়। মোটামুটি এটা একটা গড়। এই সময়টা কিন্তু আপনারা কোনো কাজে, শুভ কাজে যাবেন না, কোনো ধরনের নতুন কিছু শুরু করবেন না, কোনো বস্ত্র পরিধান করবেন না, কোনো পাকা কথা বলবেন না, টাকা ধার নেবেন না বা দেবেন না, এরকম ব্যাপারগুলো আপনারা কিন্তু করবেন না। যদি করেন এর আগে করে নেবেন বা এর পরে করবেন, তাই না? এই সময়টা তো একটু বাদ দিলে আপনার আখেরে আপনারই ভালো হবে। চলে আসি মেষ রাশি। মেষ রাশির আজকের দিন আগের থেকে অনেক শুভ, ভালো, অনেক প্রসপারিটি আছে, আর্থিক দিক থেকে ভালো এবং আপনার যারা আত্মীয় স্বজন তাদের ক্ষেত্রেও তাদের সঙ্গে আপনার শুভ সম্পর্ক থাকবে, পরিবারের সঙ্গে শুভ ভাব থাকবে, শুভ ভাব বজায় থাকবে, আপনার কথা মান্যতা দেবে এবং আপনার সঙ্গে তাদের একটা বন্ধন সুন্দর তৈরি হবে। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে সন্তানের ব্যাপারে। সন্তানের ক্ষেত্রে কিন্তু খুব শুভযোগ। যাদের সন্তানরা পড়াশোনা করছেন অথবা চাকরির জন্যে ঘোরাঘুরি করছেন বা চাকরির জন্যে পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময়। সপ্তম পঞ্চম জায়গাটা বলি, পঞ্চমের জায়গাটা সন্তান বললাম, এবার প্রেমের জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, সময় কিন্তু সেরকম কথা বলছে না যাতে করে প্রেম প্রণয় নতুন করে তৈরি হবে। যাদের আছে তাদের ভালো থাক, তাদেরকে একটুখানি সমঝে বুঝে চলতে হবে, ভালো করে একটু কথা বলবেন, একটু যেটাকে বলে একটু যে আপনার নাম যশটা চাই, কিন্তু সবসময় অপোনেন্টের কাছ থেকে নাম যশটা পাবেন তাকে দেবেন না, তাকেও নাম যশটা করুন, আপনার মুখ থেকেও নিঃসারিত হোক, আপনারই তো কাছের লোক, মনের লোক, অন্তরের লোক। ব্যবসার ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় শুভ নয়, কারণটা বলে দিই। সপ্তমপতি তার দ্বাদশে বসে আছে কেতুর সঙ্গে, সেখানটায় সেই জায়গাটা কিন্তু মোটেই শুভ নয় এবং মঙ্গলের দৃষ্টি আছে, যার জন্যে শুক্র মঙ্গলের সম্পর্ক ভালো না এবং কেতু শুক্রের সঙ্গে বসে আছে সেটাও ভালো না, অপোজিট দিকে রাহু দৃষ্টি দিয়েছে সেটাও খারাপ। তাই ব্যবসার ক্ষেত্রে বর্তমান সময়ে আপনারা পা হাত কোনোটাই বাড়াবেন না। আপনারা চেষ্টা করুন এই সময়তে নিজেদেরকে তৈরি করুন, সময় কিন্তু আসছে। কারণ মেষ রাশি বহু ঝিলেছে, বহু তাদের সময় খারাপ গেছে, তাই এইবারে আপনাদের কিন্তু আস্তে আস্তে ধীরে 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 সময় আসবে। রোজ হবে হতে হবে এরকম ব্যাপারটা নাই, কিন্তু আপনার মনে আনন্দ চলে আসবে, আপনার পজিটিভিটি বাড়বে, আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা আসবে, আপনার কাছে মানুষজনের সঙ্গে যোগাযোগ ভালো হবে, আর কি সব কিছু ধীরে ধীরে হবে। কিন্তু দাম্পত্য জীবন বর্তমান সময় কিন্তু ভালো নয়।
অর্থাৎ একটু ঝুট ঝামেলা, খোটাখুটি, মনোমালিন্য এগুলো হবে। গা করবেন না, বাজে কথা বলবেন না, ঠিক আছে? ওর গায়ে লাগুক, দরকার নেই, প্রতিশোধ নেওয়ার কি দরকার আছে? নিজের লোক মশাই, তাই না? বা দিদি বোনেদেরকে বলছি, কার সঙ্গে বদলা নেবেন যার হাত ধরে এসছেন? তাই মনের আনন্দ করে যেদিনকে আপনি একসঙ্গে হাত ধরে এসেছিলেন, গাড়ি করে নেমেছিলেন, ঘুরতে গেছেন, মধুচন্দ্রিমা করেছেন, তার সঙ্গে একটু নাই বা করলাম, মনের জ্বালা মেটাতে হবে তা তো নয়। কারণ বলছি যে সময়টা ঠিক উপযুক্ত নয় বলে আপনাদেরকে বলছি। আর এবারে হচ্ছে গিয়ে ভাগ্যভাব। ভাগ্যভাব কিন্তু খুব একটা যে শুভ তা নয়, কিন্তু শুভ এরকম ধরনের যে আপনাদের ভাগ্যের দরজা কিন্তু খুলে গেছে। অর্থাৎ ধীরে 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 কিন্তু হবে, কখনো একটু মোটা, কখনো একটু হালকা, এরকম করে অর্থ আসবে। ভাগ্যও সেরকম ধরনের আপনাদেরকে সায় দেবে। বর্তমান সময়ে আপনাদের এইভাবে আপনারা চলুন, আপনাদের কিন্তু ভালো হবে। কর্মের জায়গায় কিন্তু কিছু না কিছু ডিসপুট থাকবে। পুরোপুরিভাবে এখনই কর্ম আপনারা সেইভাবে অনেকেই পাবেন না, যাদের জন্মছক ভালো আছে এবং মহাদশা অন্তর্দশা ভালো করে মনে রাখবেন। অনেকে বাজে কমেন্ট মানে করতে পারেন, আমি বারবার বলি, যাদের মহাদশা অন্তর্দশা খুব ভালো আছে তাদের কিন্তু আমার কথা যেটা বলছি তার থেকে একটু ভালো হবে, আর যাদের খারাপ আছে তাদের কিন্তু আরও একটু আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু কিন্তু অনেক ভালো আগের থেকে কথা দিচ্ছি, আগের থেকে কিন্তু আপনার মধ্যে এনার্জি ফিরে এসছে। মনে হচ্ছে যে কিছু এইবার সকাল মানে হবে, ভোর ভোরের আলো ফুটেছে। তাই আপনাদেরকে বলছি নিরাশ হবেন না, ভালো থাকবেন। একদম মঙ্গলের জাতক, পিছিয়ে থাকবেন কেন? ভালো করে থাকুন, ভালো ব্যবহার, এই সময় মার্কেট তৈরি করুন। অর্থাৎ মার্কেট তৈরি করা মানে কি সবসময় কি ব্যবসা করবেন মশাই? তা নয়। নিজের যে আপনার ভেতরে অনেক কিছু আছে, সেই দিয়ে আপনি মানুষের মন জয় করবেন, মানুষের সঙ্গে থাকবেন, মানুষ আপনার পাশে থাকবে, এর থেকে বড় ধন আর কি আছে? ঠিক আছে, আজকের মতন। এবারে চলে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা হচ্ছে গিয়ে এরা সবসময় একটু বিলাস ব্যসন পছন্দ করে। আজকে কিন্তু তার ভালো দিন, আজকে শুভ দিন। আপনি বেশ কিছুটা আপনার মনের মতন কিছু করতে পারবেন, পুরোটা নয়। সাবধানে কিন্তু চলাফেরা করবেন। আপনার মধ্যে যে পাণ্ডিত্য, যে জ্ঞান আছে, সেই জ্ঞান দ্বারা আপনি নিজে প্রবাহিত হবেন, নিজেকে প্রবাহিত করবেন। ঠিক আছে? এর থেকে ভালো উপদেশ আর কী দিতে পারি, যে আপনাদের ভেতরে কিন্তু অনেক পাণ্ডিত্য জ্ঞান লুকিয়ে আছে। অর্থাৎ বিবেকের দ্বারা চলুন, একটু চিন্তা করবেন, আপনার কিন্তু ভালো খারাপ এই ব্যাপারটা অনেকটা আপনার উপর নির্ভর করে। আপনার মধ্যে অনেক শক্তি আছে। শুক্র হচ্ছে গিয়ে, শুক্রাচার্য হচ্ছেন গিয়ে পাণ্ডিত্যের, তার কাছে মানে অগাধ পাণ্ডিত্য। তো আপনি তার ঘরে, তার গৃহে জন্মগ্রহণ করেছেন, চারটিখানি কথা নয়। আপনার আজকের দিন কিন্তু কোনো না কোনোভাবে ভালো যাবে। হয়তো রাশিতে আপনার যে গ্রহ বসে আছে সেটি হচ্ছে গিয়ে আপনার শুক্রের শত্রু রাশি, শত্রু গ্রহ, সেটা কিন্তু তবুও আজকে কিন্তু আপনার জন্য সহায় আছে। এগিয়ে যান। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা শুভ নয়। প্রেমের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে কিছু না কিছুভাবে আপনার হাতছানি দেওয়ার সম্ভাবনা আছে। বুঝে শুনে পা ফেলবেন, কাদাতে বা পাকে যেন পাটা না ডোবে। সবারই হবে না, বারবার বলি, আজকেও বলছি, জন্মছক অনুযায়ী এবং মহাদশা অন্তর্দশার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার মেন, এবং এটাও মেন চলার। এটা যে কারণ হচ্ছে গিয়ে এটাকেও দেখতে হবে, কিন্তু ওটাকেও ছাড়া চলবে না। দুটো মিলিয়ে কিন্তু আপনার জীবনের বর্তমান আজকের দিন কেমন যাবে সেটা বলা যেতে পারে। তাই আপনাদের কিন্তু একটু বুঝে শুনে চলা ভালো। সন্তানের ক্ষেত্রে সময়টাও কিন্তু ভালো না, সেখানেও কিন্তু আপনাদের নজর রাখা দরকার আছে। বিশেষ করে যারা ঘরে আছে, যারা চাকরির খোঁজ করছে, যারা আপনার বিবাহযোগ্যা বা যোগ্য এবং আপনার পড়াশোনা করছে, এদেরকে কিন্তু আপনি একটু নজরে রাখবেন। ব্যবসার ক্ষেত্রে ভালো না বললাম, এবং আপনার বৈবাহিক জীবনে ভালো না। কর্মক্ষেত্রে কিছু না কিছু সুবিধা আসার সম্ভাবনা আজকে আছে, তবে খুব বেশি যে আপনারা কিছু লাভ করতে পারবেন তা নয়, কিন্তু কোনো দিক আপনার কাছে ওপেন হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। কোনো দিক থেকে কোনো দিকে লাভবান হবেন, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে সব গ্রহগুলো একটুখানি এদিক ওদিক হয়ে আছে, তো তাই বলবো যে খুব বেশি আশা না করা, খুব বেশি ছটফট না করা, অর্থাৎ একটু সমঝে চলা, তাহলে ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা একটু দ্বৈত মানসিকতার, সিদ্ধান্ত নিতে এরা দক্ষ নয়। সেখানে বসে আছে মঙ্গল এবং হচ্ছে গিয়ে চন্দ্র। চন্দ্র তো চলে যাবে পরের ঘরে, তাই যতক্ষণ চন্দ্র মঙ্গলের সঙ্গে থাকবে ততক্ষণ মঙ্গলের একটু ডিস্টার্ব থাকবে, তারপরে মঙ্গল কিন্তু হালকা হয়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে কিন্তু বলা চলে দুপুরের পর থেকে আপনার সৌভাগ্য লাভ হবে, আপনার ভালো হবে। যদি জন্মছকের মহাদশা অন্তর্দশাও ভালো থাকে তাহলে খুব ভালো হবে, আর যদি না থাকে তাহলে কিন্তু অল্প ভালো হওয়ার যোগ কিন্তু আছে। নিরাশ হবেন না, নিরাশ হওয়ার মতন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আপনাদের যেটা করা দরকার সেটা হচ্ছে মন মনসংযোগ করা, এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে করতে হবে। আর্থিক ব্যাপার ব্যাপার মানে ব্যাপারে আপনাদের লাভ হবে। ব্যবসার ব্যাপারে কিন্তু মানে মোটেই সুবিধের জায়গা নয়। সন্তানের দিক থেকে কিন্তু উল্টোপাল্টা খবর আসার সম্ভাবনা আছে, অর্থাৎ ঠিক নেই আর কি, অশুভ। সবার ক্ষেত্রে তো সমান হবে না, কারোর ক্ষেত্রে অন্য ধরনের হবে ব্যাপার, কারোর ক্ষেত্রে অন্য ধরনের হবে। সবাই যেহেতু একসময় জন্মায়নি, তাই প্রত্যেকের ব্যাপারগুলো কিছু কিছু আলাদা হবে, কিন্তু একটু খারাপের ব্যাপার আছে, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, ইত্যাদি ইত্যাদি। প্রেমের ক্ষেত্রে ভালো না, একদমই না। আপনাদের দাম্পত্য জীবন কিন্তু মোটেই সুখকর নয়, বরং ঝুট ঝামেলা লাগার একটা ব্যাপার থাকার সম্ভাবনা আছে, দূরত্ব তৈরি হওয়ার ব্যাপার আছে। সেটাকে যতটা কন্ট্রোল করা যায়, বুদ্ধি খাটিয়ে নিজের লোক তাকে দূর দূরে ঠেলে সরিয়ে দেবেন কোনো কথার মাধ্যম দিয়ে, ব্যবহারের মাধ্যম দিয়ে, এটা তো হতে পারে না দাদা বা দিদি বা বোন বা ভাই। প্রত্যেককেই বলছি আমি যে ধৈর্য, স্থৈর্য, অপেক্ষা, শুভ কথা, এগুলোকে কিন্তু ব্যবহার করতে হবে। ঈশ্বর আমাদেরকে অনেক ভালো ভালো জিনিস দিয়ে পাঠিয়েছেন। সবসময় আমি বিরক্ত ভাব দেখাবো কেন, সবসময় মেজাজ দেখাবো কেন অপরের ওপরে? এটা তো আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে। আর সেইভাবে মতন চললে কিন্তু আপনাদের ভালো হবে। কর্মক্ষেত্রে কিন্তু গোলযোগের ব্যাপার আছে। কর্মক্ষেত্রে পিছলে মানে পচা সম্মুখে পা কাটতে পারে, পিছলে পড়ে যেতে পারেন কোনো জায়গায় টাকা দেওয়ার আগে, কোনো জায়গায় অগাধ বিশ্বাস এগুলো করার আগে ভাববেন বারবার। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিতে বসে আছে বুধ অশ্লেষা নক্ষত্রে। বুধের এই সময় কিন্তু অনেকটা ভালো। যারা এই রাশিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো, বেশি বকবক বা বেশি কথা বলা আপনাদের পক্ষে হানিকর। কম কথা বলবেন, কমে বুঝলো ভালো, না বুঝলে আরও ভালো। বেশি বোঝাতে যাবেন চটকে যেতে পারে।
তাই আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের সমঝে বুঝে কিন্তু চলতে হবে। আর্থিক দিক ভালো, নাম যশ আছে, নিজের জন্যে কিন্তু নাম যশ হবে, নিজের কাজ ভুল হলে সেখানে কিন্তু খারাপ হবে। তাই বলছি যে হুটহাট করে কোনো কিছু করবেন না। শারীরিক ব্যাপারে আপনার একটু সমস্যা থাকবে, সেটাকে চিকিৎসা করাবেন। সন্তানের দিক থেকে শুভ ব্যাপার, শুভ, একদমই শুভ হবে, কোনো না কোনো দিক থেকে আপনার ভালো মানে খবর আসার সম্ভাবনা আছে, ভালো হওয়ার ব্যাপার আছে, সন্তানকে নিয়ে গর্ব হওয়ার মতন ব্যাপার আছে। কিন্তু প্রেমের ক্ষেত্রে ভালো না, প্রেম সম্পর্কিত ব্যাপার কিন্তু ভালো না। অর্থাৎ এই ভালো না শুনলেন, এবার যতটা বুঝিয়ে মানিয়ে চলতে পারবেন ততটাই আপনাদের লাভ। তেমনি আপনাদের ইয়ে মানে যেটাকে বলা হচ্ছে যে বৈবাহিক জীবনে কিন্তু ভালো না, ব্যবসায়িক ক্ষেত্রে ভালো না, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু দূরে হয় ট্রান্সফার হওয়ার যোগ আছে, নাহলে বর্তমানে ভুগতে হবে একটু, বা সময় এখনও আসেনি, একটু অপেক্ষা করতে হবে। চলে আসি এবারে সিংহ রাশিতে। হুঙ্কার যে দেয় মাথা নিচু করে না, ঠিক আছে, যে মাথা নিচু করতে জানে না, কিন্তু বর্তমান সময় তাকে কিন্তু একটু নুইয়ে দিয়েছে, কিন্তু শের যাক জায়গা, ঠিক আছে। আজকের দিন কিন্তু এই শেরের ভালো যাবে, ঠিক আছে। একটা কি জিনিস হচ্ছে গিয়ে, এই রাশির জাতক জাতিকারা যখন দেখছে আমি পারছি না, হেরে যাচ্ছি, তখন কিন্তু মিথ্যা মিথ্যা ঢপ এসবের আশ্রয় নেয়, যেটা কিন্তু এদের পক্ষে খারাপ। সিংহ তো মানায় না ঠিক, সে রাজার মতন, প্রজা নয়, সে রাজা সে রাজা প্রজাদেরকে পালন করে, এই খেয়ালটা রাখতে হবে। মাথা নিচু হচ্ছে কি হয়েছে, সত্য যেটা সত্য, আপনি অনেক সম্মানের অধিকারী, যশ ছাড়া খেতে পান না পান, কেউ যেন আপনার অপযশ না করে, অপমান না করে, কেউ যেন দুর্নাম না করে, কারণ ওটাই হচ্ছে আপনার ক্রেডেন্সিয়াল। এটাকে খেয়াল রাখতে হবে, এটা আপনি পাবেন, থাকবেন, আজকে ভালো হবে। অর্থের জায়গায় কিছু না কিছু আপনার শুভযোগ আছে, পরিস্থিতি ভালো না, অর্থাৎ সেরকমভাবে আপনার কোনো কিছু হবে না, কিন্তু একটা ঘটনা হচ্ছে যে আপনার নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের শারীরিক দিক এবং মানসিক দিক থেকে আপনাদেরকে কিন্তু নিজেকে নজর এবং খেয়াল না রাখলে কিন্তু অসুবিধা নিজেকেই পড়তে হবে, আর লোকে হাসবে। এই কারণের জন্যে আপনাদেরকে কিন্তু ঠিকঠাক থাকতে হবে। অর্থের দিক মধ্যম শুভ, ব্যবসার ব্যাপারে কিন্তু মোটেই শুভ নয়।
অপোজিটে বসে আছে বক্রি হয়ে শনি, তাই দাম্পত্য জীবনে কিন্তু ভালো না। আর ব্যবসার ব্যাপারে ভালো না। কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু যোগাযোগ আপনাদের কাছে আসবে, তার জন্যে কিন্তু ভালো হবে, এটা কিন্তু আপনাদের বলে রাখলাম। এই যে রোজ রোজ আজকে হতাশা অমুক তমুক ইত্যাদি হচ্ছে, আজকে কিন্তু আপনার জন্যে ভালো হবে। যদি আপনার জন্মছক ভালো থাকে, দশা মদশা ভালো থাকে, তাহলে আরও ভালো হবে। আর যদি খারাপ থাকে তাহলে কিন্তু অতটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। চলে আসি এবারে কন্যা রাশি। কন্যা রাশিতে বসে আছে কে না নিচস্থ শুক্র এবং কেতু, অপোজিটে রাহু, দ্বাদশে কে বসে আছে রবি এবং ষষ্ঠে বসে আছে বক্রী শনি। খুব চাপের ব্যাপার। এই চাপের মধ্যে দিয়েও কিন্তু একটু আনন্দ পাওয়ার একটা নেশা খুঁজবে, হয়তো জুটে যাবে বা পেয়ে যাবে, কিন্তু সাবধান, সাবধান এবং সাবধান। প্রেমের ক্ষেত্রে এখন যেটা হচ্ছে যে প্রেম ভালোবাসা বলে এই সময়তে সেরকম কিছু হবে না, যেটা হবে আপনার পরকীয়ার ব্যাপার। অন্য কিছু বললাম না, যোগ করলাম না, সেটা সবার হবে না, সবার জন্যে কিন্তু নয়। যার ছক খারাপ আছে তার জন্যে একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট, আর যার ছক ভালো আছে তার কিন্তু সামালকে সামালকে হবে, কিন্তু বাট সুযোগ আসবে। এবারে কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে আপনাকে, যে আপনি পথে চলা, কথা বলা সব কিছুর মধ্যে যেন নিজেকে একটু মেপে ঝুপে দেখবেন যে আমি কতটা বলছি, কতটা আমার দরকার, এটা করলে ভালো হবে। ব্যবসার ভালো না, সন্তানের দিক কিন্তু ভালো না, কিন্তু সন্তানের একটা দিক হচ্ছে কর্মের দিকটা কিছু না কিছু দিক থেকে একটা বা প্রতিষ্ঠার দিকে কিছু না কিছু খবর আসার সম্ভাবনা আছে। আর প্রেমের ক্ষেত্রে ভালো না, বৈবাহিক জীবন তো ভালো না। তাই বৈবাহিক জীবনটাকে যদি আপনার কনভার্ট করতে পারেন এদিকে প্রেম ভালোবাসার দিকে, যে এটাই আমার প্রথম, এটাই আমার শেষ, এখানেই আপনার মগজ লাগান, বুদ্ধি লাগান, জয় আপনার হবে আর দিন ভালো চলবে, সময় ঘুরে যাবে, এটুকু বললাম। নমস্কার, ভালো থাকবেন। যাওয়ার আগে বলবো যে যদি এই আপনার rashifal শুনে ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, এবং শেয়ার করবেন। নমস্কার।